আমার এবারে রান্না আরম্ভ হয়েছে। সকালবেলা একটু মর্নিং ওয়াক করে এসেছি। ওইদিকে কলেজের ওইদিকে মাঠ আছে, ওইদিক দিয়ে এসে রান্না বসিয়েছি। এই এটা কি মাছ বলো? চাপিলা মাছ এখানে বলে। এই চাপিলা মাছ রেখেছি, ভাজা হয়ে গেছে। আর এটা চাপিলা মাছের মধ্যে এই যে আলু আর ফুলকপি দিয়ে চাপিলা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে করব। আর এই দুটো মেয়ের জন্য রুই মাছের পিস রেখেছি, ওর এই এইটা দিয়ে করব। এটা এখনও পর্যন্ত মশলা দিয়েছি, এখন কষাচ্ছি, মানে কষিয়ে তারপরে একটু অল্প জল দেবো, তারপরে এই মাছ দুটো দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, ডাল ফুলকপির বড়া করেছি, ফুলকপি দিয়ে বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়ে বড়া করেছি। আমার মেয়ে ভালো খায়, আমিও ভালো খাই। চাপিলা মাছ করবো, ওই এই আলু আর ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে একটু লঙ্কা দিয়ে বেশ চাপিলা মাছটা করব। আর এই আজকের মেনু, আর কিছু করবো না এখন আপাতত।